আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। স্ক্রিনে তোমরা যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে তোমাদের নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের প্রশ্নপত্র। সো আজকের এই ক্লাসে আমরা পুরো প্রশ্নপত্রটি সলভ করবো ইনশাল্লাহ। আর তোমাদেরকে বলে দেবো তোমরা প্রশ্নপত্র এবং উত্তর সহ কোথায় পাবে। সো চলো শুরু করি, বাট তার আগে একটি কথা, যেহেতু আমাদের এই চ্যানেলে এই রিলেটেড ভিডিওগুলো আপলোড হয়, সো তোমরা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। প্রথমেই দেখো এক নম্বরে যে নৈবেত্তিক অংশ আছে, তো সেই নৈবেত্তিকের অ্যান্সার করব। তোমাদের জন্য আমি স্পেসিফিকভাবে লিখে রেখেছি, আমি সেখান থেকে দেখাতে চাই। সো আশা করি তোমরা এই পাশে দেখতে পাচ্ছ। এখন লক্ষ্য করো, প্রথম যে প্রশ্ন সেইটাতে বলা হয়েছে যে ম্যালওয়্যার কি। এখন এইখানে উত্তর হবে হচ্ছে খ নম্বর, অর্থাৎ ক্ষতিকর সফটওয়্যার। ম্যালওয়্যার হচ্ছে এক ধরনের ক্ষতিকর সফটওয়্যার। এরপর দেখো দুইয়ে বলা হয়েছে যে কয়টি ধাপ ব্যবহারের মাধ্যমে জিমেইলে টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করা যেতে পারে। সেটা হবে কিন্তু তিনটি ধাপ আমরা যদি মেনটেন করি বা তিনটি ধাপে আমরা এটা করতে পারি। তিনে বলা হয়েছে যে ন্যাশনাল ইমার্জেন্সি সার্ভিস নম্বর নিচের কোনটি। সো তিনের অ্যান্সার হবে লক্ষ্য করো গ নম্বর, অর্থাৎ নাইন ট্রিপল নাইন। এরপর দেখো চারে বলা হয়েছে যে ডিডস এর পূর্ণরূপ কি। সো লক্ষ্য করো ডিডস এর পূর্ণরূপ হচ্ছে চারের খ নম্বর, অর্থাৎ ডিস্ট্রিবিউটেড ডিনায়াল অফ সার্ভিস। এরপরে পাঁচে বলা হয়েছে যে ই পাসপোর্ট কি ধরনের পাসপোর্ট। সো লক্ষ্য করো biometric, artificial intelligence, bio bio informatics, genetics, engineering. So পাঁচের অ্যান্সার কি হবে এখানে ক নম্বর, অর্থাৎ বায়োমেট্রিক্স। এরপরে ছয়ে বলা হয়েছে যে ডট ইউএস কোন দেশের country code top level domain. So লক্ষ্য করো ছয়ের অ্যান্সার আছে হচ্ছে ক নম্বর, অর্থাৎ যুক্তরাষ্ট্রের। সাথে বলা হয়েছে যে গোড্যাডিতে সাবস্ক্রিপশন করার পূর্বে এর ফিচার সমূহ এক্সপ্লোর করার জন্য কতদিনের ট্রায়াল করার সুযোগ থাকে। সো সাতের অ্যান্সার হবে ঘ নম্বর, অর্থাৎ তিরিশ দিনের। এরপর লক্ষ্য করো এরপরে আটেতে আট নম্বরে বলা হয়েছে নিচের কোনটি গুগল সাইটের ওয়েব অ্যাড্রেস। সো আটের অ্যান্সার কি আছে খ নম্বর, অর্থাৎ H T T P S dot slash slash sites dot Google dot com. Okay, এরপরে লক্ষ্য করো নিচের উদ্দীপকটি পড়ে নয় এবং দশ নং প্রশ্নের অ্যান্সার করতে হবে। সো উদ্দীপকে কি বলা হয়েছে যে নবম শ্রেণীর ছাত্র জাহিন প্রোগ্রামিং ভাষা সম্পর্কে আগ্রহী। সে জানতে পারলো কম্পিউটারের একটি বিশেষ ব্যবস্থায় প্রোগ্রামিং ভাষায় নির্দেশনাগুলোকে মেশিন কোডে রূপান্তর করে। আর জাহিন কি করলো, জাহিন বর্তমানে পাইথন প্রোগ্রামিংয়ে ভাষা শিখছে। এখন নয়ে বলা হয়েছে যে উদ্দীপকে উল্লেখিত বিশেষ ব্যবস্থা নিচের কোনটি। সো দেখো নয়ের অ্যান্সার কি আছে, নয়ের অ্যান্সার গ নম্বর, অর্থাৎ ক ও খ। তাহলে ক ও খ কি কম্পাইলার আর হচ্ছে ইন্টারপ্রেটার। এরপর দশে বলা হয়েছে যে জাহিন যে ভাষাটি শিখেছে শিখছে সেটির জন্য কোন কোন বিশেষ ব্যবস্থাটি ব্যবহৃত হয়। সো দশের অ্যান্সার হচ্ছে ক নম্বর, অর্থাৎ ইন্টারপ্রেট। ওকে, এরপরে আসি হচ্ছে এগারো নম্বর প্রশ্নে। সো লক্ষ্য করো এইখানে তোমাদের এইখানে তোমাদের এক এগারো নম্বর প্রশ্ন বলা হয়েছে যে ইন্টারপ্রেটারের কাজ কি। সো লক্ষ্য করো এখানে এগারো নম্বরের অ্যান্সার হবে ঘ নম্বর, অর্থাৎ কোনোটিই নয়, একসাথে রূপান্তর করে না, কম্পাইলও করে না, ভুল ভুল পেলেও প্রতিটি নির্দেশ রূপান্তর করে, এটাও ঠিক নয়, তাহলে কোনোটিই নয়। এরপরে বারো নম্বরে বলা হয়েছে যে ওএসআই এর পূর্ণরূপ কি। সো লক্ষ্য করো বারোর অ্যান্সার দেওয়া আছে হচ্ছে এখানে গ নম্বর, অর্থাৎ ওপেন সিস্টেম ইন্টারকানেকশন। এরপরে তেরো নম্বরে বলা হয়েছে ওএসআই মডেল কয়টি লেয়ারে বিভক্ত। সো তেরোর অ্যান্সার হবে হচ্ছে ক নম্বর, অর্থাৎ ষাটটি। এরপরে চোদ্দ নম্বরে বলা হয়েছে যে শেয়ারকৃত ফাইল সুরক্ষার জন্য কোনটি ব্যবহার করা হয়। সো চোদ্দ এর অ্যান্সার হবে গ নম্বর, অর্থাৎ পাসওয়ার্ড। ওকে, সো লক্ষ্য করো। এরপরে পনেরো নম্বরে আছে যে ইরোর কন্ট্রোল করা হয় কোন লেয়ারে। সো তাহলে পনেরো অ্যান্সার হবে ক নম্বর, অর্থাৎ ডেটা লিঙ্ক লেয়ারে। এরপরে এক কথায় উত্তর এখানে দশটি আছে, সো দশটির অ্যান্সার আমরা দেখে নেই। প্রথমেই আছে যে ডিজিটাল যোগাযোগ মাধ্যমে মাধ্যমের সাহায্যে কাউকে উত্ত্যক্ত করাকে কি বলা হয়। সো ষোলো এর অ্যান্সার আছে হচ্ছে সাইবার বুলিং। সতেরোতে আছে যে ওটিপি বা ওয়ান টাইম পাসওয়ার্ড কত ডিজিটের হয়। সো এটা হচ্ছে সিক্স ডিজিটের হয়। আঠারো নম্বরে আছে আঠারো বছর বয়সের নিচে ব্যক্তির জন্য পাসপোর্ট কিসের তথ্য দেওয়া থাকে পাসপোর্টে, দেখো জন্ম নিবন্ধনের তথ্য। উনিশে দেওয়া আছে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিককে, সো লক্ষ্য করো জনগণ। বিশে বলা হয়েছে ওয়ার্ডপ্রেসে নতুন পেজ যুক্ত করতে কোন বাটনে ক্লিক করতে হবে। সো দেখো এটা হবে অ্যাড নিউ পেজ যে বাটনটা আছে সেইখানে। এরপরে একুশে বলা হয়েছে সি প্রোগ্রামিং ভাষায় প্রতিটি নির্দেশ শেষ হওয়ার পর কোন চিহ্ন দিতে হয়। সো একুশ নম্বরের অ্যান্সার হবে সেমিকোলন চিহ্ন। বাইশে বলা হয়েছে পাইথন কি ধরনের প্রোগ্রামিং ভাষা। সো এটা হচ্ছে একটা কেস সেন্সিটিভ প্রোগ্রামিং ভাষা। তেইশে বলা হয়েছে লুপ অর্থ কি। সো লুপ অর্থ হচ্ছে বারবার ঘটা। চব্বিশে বলা হয়েছে টিসিপি এর পূর্ণরূপ কি। সো দেখো ট্রান্সমিশন কন্ট্রোল প্রোটোকল। আর পঁচিশে বলা হয়েছে যে প্রেরক ও প্রাপকের মধ্যকার উপযুক্ত পথ নির্ধারণ করা হয় কোন লেয়ারে। সো এটা হবে নেটওয়ার্ক লেয়ারে। সো এই হচ্ছে কিন্তু তোমাদের সবগুলো এক কথায় উত্তর এবং এমসিকিউ প্রশ্ন শেষ হয়ে গেল। এরপরে দেখো খ বিভাগে আছে হচ্ছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এইখানে দশটা সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে। এই দশটার আমি উত্তর এখন বলবো না, তোমাদেরকে বলে দেবো এই দশটার প্রশ্ন সহ উত্তর সহ কোথায় পাবে। সো চলো দেখি এইগুলোর উত্তর, এবং এইগুলো আমি পড়বো, প্রশ্নগুলো কি আছে সেগুলোও দেখবো না, জাস্ট এখন বলে দেবো তোমরা এগুলোকে কোথায় পাবে। বাট একটি শর্ত আছে, সেটি হচ্ছে কিন্তু তোমাদের অবশ্যই লেকচার গাইড লাগবে। ওকে, অবশ্যই চূড়ান্ত প্রস্তুতির লেকচার গাইড লাগবে এবং লেকচার গাইডে এটা পেয়ে যাবে। এখন যাদের লেকচার গাইড নাই তারা অবশ্যই আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে যে কিভাবে তোমরা লেকচার গাইড, পাঞ্জের গাইড, যে কোনো গাইড ডাউনলোড করবে। সো এখন দেখে নিচ্ছি আমরা লেকচার গাইডে তোমরা কোথায় পাবে এই সবগুলো প্রশ্ন, দৃশ্যপটবিহীন, দৃশ্যপট নির্ভর এবং এই সংক্ষিপ্তগুলো। ওকে, সো প্রথমেই আসি তোমাদের সংক্ষিপ্ত উত্তর যে দশটি দেখলে সেই দশটি তোমরা কোথায় পাবে। তোমরা তোমাদের লেকচার চূড়ান্ত প্রস্তুতি গাইডের পাঁচশো চৌত্রিশ পৃষ্ঠা চার নং প্রশ্ন খেয়াল করলে তোমরা এই সংক্ষিপ্ত উত্তর প্রশ্নটি পেয়ে যাবে। এরপরেরটা তোমরা পাঁচশো পঁয়ত্রিশ পেজের পনেরো নং, এরপরে পাঁচশো উনপঞ্চাশ পেজের বাইশ নং, এরপরে পাঁচশো উনপঞ্চাশ পেজের একত্রিশ নং, পাঁচশো বাষট্টি পেজের তিন নং। এই হচ্ছে পাঁচটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। আরও যে পাঁচটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আছে সেগুলো দেখে নেই। ওকে, সো লক্ষ্য করো এখানে ছয় নম্বর যে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এটা তোমরা পাবে হচ্ছে পাঁচশো তেষট্টি পেজের চোদ্দো নং, এরপরে পাঁচশো আটচল্লিশ পেজের বারো নং, এরপরে পাঁচশো একাত্তর পেজের চার নং, পাঁচশো বাহাত্তর পেজের আঠারো নং এবং পাঁচশো বাহাত্তর পেজের তেইশ নং। এই দশটি হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এগুলো তোমরা দাগাঙ্কৃত করে পড়তে পারো। এরপরে দেখো গোয়া বিভাগ যে দৃশ্যপটবিহীন যে পাঁচটি থাকবে সেই পাঁচটি কোথায় পাবে? তো চূড়ান্ত প্রস্তুতির লেকচার গাইডে তোমরা পাঁচশো সাঁইত্রিশ পেজের আট নং প্রশ্নটা খেয়াল করলে এই প্রথম যে দৃশ্যপটবিহীন সেটা পেয়ে যাবে। এরপরে পাঁচশো পঞ্চাশ পেজের পাঁচ নং, পাঁচশো একান্ন পেজের এগারো নং লক্ষ্য করবা, এরপরে পাঁচশো চৌষট্টি পেজের সাত নং এবং পাঁচশো তিয়াত্তর পেজের পাঁচ নং। এই হচ্ছে কিন্তু দৃশ্যপটবিহীন সবগুলো প্রশ্ন এবং উত্তর পেয়ে যাবে। এরপরে ঘ বিভাগে দৃশ্যপট নির্ভর যে তোমাদের ষাটটি প্রশ্ন থাকবে, সো এই ষাটটি তোমরা কোথায় পাবে? সো প্রথমটি পাবে হচ্ছে লেকচার চূড়ান্ত প্রস্তুতি গাইডের পাঁচশো চল্লিশ পেজের সাত নং, এরপরে পাঁচশো উনচল্লিশ পেজের তিন নং, পাঁচশো তেপ্পান্ন পেজের তিন নং, পাঁচশো পঁচপান্ন পেজের আট নং, পাঁচশো পঁয়ষট্টি পেজের তিন নং, এরপরে পাঁচশো ছিয়াত্তর পেজের চার নং প্রশ্ন খেয়াল করবা, এরপরে পাঁচশো সাতাত্তর পেজের সাত নং। তাহলে কিন্তু তোমরা সবগুলো প্রশ্ন এবং উত্তর সহ পেয়ে যাবে। সো আশা করি তোমরা সবগুলো পেয়েছো এবং দাগাঙ্কৃত করে নিয়েছো, এগুলো পড়লেই কিন্তু হয়ে যাবে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।